আসলাম আমরা সলঙ্গা বাজারে, এসে দেখি হরেক রকমের মাছ আজকে সলঙ্গা বাজার বিক্রি হচ্ছে, হরেক রকমের মাছ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন মাছ আটা হরেক রকমের মাছ বেচছে সবাই মিলে একসাথে। তো ভাই, মাছের কিরকম বেচাকেনা হচ্ছে?
হ্যাঁ, ভালো বেচা কেনা হইতেছে, ভালো ভালো ভালো।
খুব ভালো বেচাকেনা হচ্ছে না আজকে সোমবারে হাট তো প্রচুর লোকজন হয়েছে মাছের বাজারে। তো এখানে আবার নোনা ইলিশাও আছে। মনোদা, ইলিশা কিরকম বেচাকেনা হইতেছে? তো আমাদের সলঙ্গা বাজারে কিন্তু হরেক রকমের মাছ পাওয়া যায়। তো যারা যারা চেনেন অবশ্যই কন্টিনিউভাবে শেয়ার করে যাবেন, আর সলঙ্গা বাজারের মাছ বাজার দেখতে পারেন অবশ্যই শেয়ার করে যাবেন। কাকা, মাছ কিরকম বিক্রি হইতেছে? নরম।
দাম বাবা আজকে চলছে মাছ কেজি 10 ওখানে।
তো আমি আসলে আবারও বলছি, আমাদের সলঙ্গা বাজারে কিন্তু হরেক রকমের মাছ পাওয়া যায়। দাদা, মাছের কীরকম বেচাকেনা হচ্ছে আজকে?
আর তো দাদা মাছ পাই না, দাম বেশি, দাম বেশি।
দাম বেশি বাজারে?
বাজারে নেয় না দাদা,
বাজারে নেয় না। তো আসলে প্রচুর মাছ আজকে সলঙ্গা বাজারে আমদানি হয়েছে, অনেক জায়গা থেকে লোকজন এসেছে।
পদ্মা হয়ে দাদা,
আর বাঘের বাচ্চা ব্যাপক ব্যাপক সেই।
ব্যাপক পদ্মা ভাই হ্যাঁ।
তো আসলে যারা যারা সলঙ্গা বাজার চেনেন অবশ্যই আসবেন। তো আমি আরও আপনাদের দেখাবো আজকে। ভাগনা, কিরকম বেচাকেনা হইতেছে? 100 100। তো প্রচুর পরিমাণ লোকজন আসছে আমাদের সলঙ্গা বাজারে, তো প্রচুর পরিমাণ বেচাকেনা হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই কন্টিনিউ করে যাবেন। আমাদের সলঙ্গা বাজারে কিন্তু হরেক রকমের মাছ পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ। তো আমি এখন মেন বাজারের ভিতরে মাছ বাজার। তো আসেন আসেন সব সলঙ্গা বাজারে। তো আসলে আসলে পরে ভাই, মাছের বেচাকেনা কিরকম হইতেছে?
সেই বেচা কেনা সেই খালি মধু মধু।
প্রচুর, তাই না? বর্তমান রুই মাছ কয়টা কেজি যাচ্ছে ভাই?
খালি 250।
মোটামুটি আমাদের সলঙ্গা বাজারে কিন্তু সবথেকে বাজারের দাম কম। তো রুই মাছ 2 কেজি ওজনের রুই দেখতেই পাচ্ছেন 250 টাকা কেজি। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই সলঙ্গা বাজার থেকে বাজার করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু সলঙ্গা বাজার সবচেয়ে বড় বাজার। তো প্রচুর পরিমাণ লোকজন এসেছে আমাদের এই বাজারে আজকে সোমবারে হাট। তো ভাই, মাছের কীরকম দাম বর্তমান, কীরকম দাম?
খুব খারাপ ভাই, দেখতেছেন না ভাই, খালি আমি আছি।
তো আমি কিন্তু এখন সলঙ্গা বাজারের মেন বাজারের মধ্যেই, তো দেখতে পাচ্ছেন আসলে ভিডিওতে তো প্রচুর পরিমাণ অ্যাক্টিভ মাছ। তো এ পাশে দেখেন আমাদের সলঙ্গা বাজার সবথেকে বড় বাজার। তো ভাই, আপনার কীরকম বেচাকেনা হচ্ছে? তো এখন আসলে কারেন্টটা নেই, তার জন্য কাস্টমার দেখতে পাচ্ছে না। তো আসলে আমাদের বাজারে সব জায়গায় কিন্তু এরকম। তো আমাদের চারপাশেই কিন্তু এই বাজারের মেন বাজারের সামনেই কিন্তু আমাদের মাছের বাজার। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাছ আমাদের এই বাজারে, নতুন নতুন মাছ। দাদা ভাই, মাছের কীরকম বিক্রি হচ্ছে?
কেনা বেচা খুব কম। আজকে তো সোমবারে হাট।
আজকে সোমবার হাট, কেনা বেচা নাই।
কেনা বেচা নাই।
মাছের দাম, আড়তের দাম বেশি, এনে কেনা বেচা নাই।
আড়তের দাম বেশি, কিন্তু বাজারে মাছ নিচ্ছে না, এই তো। তো আসলে প্রচুর লোকজন হয় আমাদের এই সলঙ্গা বাজারে, তো দেখতে পাচ্ছেন। তবে এই সলঙ্গা বাজারে আসলে কিন্তু আপনারা অবশ্যই আসবেন, কালী মন্দিরের সামনেই এই মাছ বাজারটা, অনেক বড় বাজার আমাদের সলঙ্গা। তো আমি ভিডিওটা করছি হাট বাজারের মধ্যে থেকেই, তো ভিডিওটা গেলে অবশ্যই কন্টিনিউ করে যাবেন। আজকে মাছের বাজারে শ্যুট হলো, তো ভিডিওটা সামনে গেলে অবশ্যই শেয়ার করে দিবেন সলঙ্গা বাজার।